চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্য অপর্ণার ঘরে একটা ড্রেসিং টেবিলের কাঁচ ভেঙে পড়েছে, সেই ঘর পরিষ্কার করা হয়েছে। অপর্ণা খুব ভয় পেয়ে আছে, ওকে অনেক সান্ত্বনা দেওয়া হচ্ছে। এদিকে মানসী হঠাৎ মনে হয়েছে কেন ওদেরকে পাঠিয়ে দেওয়া হলো, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে। মাদার ইন ল আর্যদার অপর্ণাকে তো পাঠালো না, তাই ওরা ঝড়ের রাতে চলে আসছে বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এসে দেখছে ওরা মায়ের ঘরে অপর্ণা এত সুন্দর করে সেজেগুজে আছে, ব্যাপারটা কি? দাদাও সেজেছে, তাহলে কি ওদের ফুলশয্যা হচ্ছিলো ওই জন্যই পাঠিয়ে দিয়েছে? জানতে চায় মানসী, কিন্তু ওরা যদি ফুলশয্যাই করবে তাহলে নিজের ঘরে কেন নয়? জানতে পেরেছে কাঁচ ভেঙে গেছে, ঘরটা পরিষ্কার করা হচ্ছে। অর্ক খুব মজা পাচ্ছে। মানসীকে নিয়ে ওখান থেকে চলে গেল। মানসী অনেক কৌতূহল, অনেক কিছু জানতে চায়, কিন্তু ওকে জানানো হলো না। ও মনে মনে ভাবছে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। অপর্ণা তো ভয় পেয়ে জড়সড় হয়ে আছে, আবার এত গয়নাগাটি পরেছে, অন্যরকম সেজেছে। এদিকে ঘর পরিষ্কার হতে অপর্ণাকে বলেছে, যাও তুমি ওপরে চলে যাও, মার সাথে আমার একটু কথা আছে। ওকে ওপরে পাঠিয়ে দিয়েছে, ভয়ে ভয়ে ওপরে উঠছে। এদিকে আর্য ওর মায়ের সাথে কথা বলছে, বলছে মা অপর্ণা যা বলল, ওখানে যে মেয়েটা ছিল সে আর কেউ না, তোমার মেয়ে রাজনন্দিনী। বলছে সে কি, কি বলছো? বলল হ্যাঁ, যা ও বলেছে আমার তাই মনে হচ্ছে। তোমার মেয়ে এখনও ভুলতে পারেনি, সে পিছু ছাড়ছে না। কি করে তাহলে আমি অপর্ণাকে সুখী করব। ওর মা মানতে পারছে না, বলছে অপর্ণা তো জানে না রাজনন্দিনী কেমন দেখতে, ও যা বর্ণনা দিল সব মিলে গেল, এবার আমি কি করব বলো? বলছে তুমি নিজেকে শান্ত রাখো, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। বুঝতে পারছে না ওর মা এতগুলো বছর পর আবার কোত্থেকে রাজনন্দিনী আসছে। বলল অপর্ণা ঘরে একা আছে, তুমি যাও। অপর্ণা ভয়ও পাচ্ছে আর্য স্যার এখনও কেন আসছে না। আর্য ওপরে উঠছিল, উঠতে উঠতে হঠাৎ কি মনে হলো রাজনন্দিনী ঘরের দিকে চলে গেল, সেই ঘরে ঢুকে পড়েছে। এদিকে অপর্ণা অপেক্ষা করছে, ভাবলো মায়ের ঘরে যাই, সেখানেই তো ছিল। যেতে গিয়ে ও রাজনন্দিনীর ঘরের দিকে এগিয়ে এসছে। এগিয়ে এসে দেখছে ওখানে আর্য স্যারের জুতো। ভাবছে আর্য স্যার ওখানে গেছে, ওকে আর বিরক্ত করা যাবে না। নিজের ঘরে চলে এসছে, এসে ঘোরাঘুরি করছে। আর্য দেরি হচ্ছে। আর্য রাজনন্দিনীকে উদ্দেশ্য করে বলছে, তুমি কি শুনছো, শুনতে পাচ্ছ? দেখো আমি সুখী হতে চাই, আমি যে বড্ড ভালোবাসি অপর্ণাকে, তুমি আমাকে ভালো থাকতে দেবে না বলো তুমি?
তুমি তো অকালে চলে গেলে, আমি তো চাইনি, আমি তোমার সাথে সংসার করতে চেয়েছিলাম, তুমি আমাকে একটু বাঁচতে দাও। কত কাকুতি মিনতি করছে। যখন নিজের ঘরে এলো, দেখছে অপর্ণা ঘুমোচ্ছে। ওকে ঘুমোতে দিল। ভাবছে অপর্ণা ঘুমোয়নি, ও শান্তিতে ঘুমোক। চুপচাপ ওর দিকে হাঁ করে তাকিয়ে আছে। একটা গায়ে চাপা দিয়ে দিল, তারপর নিজে শুয়ে পড়ল। অপর্ণা কাঁপছিল। হঠাৎ করে বিদ্যুৎ চমকাচ্ছে। সেই ঘরেই দুজনে মিলে পাশাপাশি শুয়েছে। অপর্ণাকে জড়িয়ে ধরেছে, ও যাতে ভয় না পায়। দুজন মিলে রাতের বেলা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে। কেউ আর ডাকেনি। অপর্ণা জানতেও পারেনি আর্য ছিল। সকালবেলা যখন আলো আসছে ঘুম ভেঙেছে। অপর্ণা উঠে চলে যাচ্ছে, আর্য উঠতে দেবে না। বললো, না আমার নিচে কাজ আছে, আমাকে কাজ করতে হবে। ওদিকে মানসী উঠে পড়েছে। মানসী চা খেতে গেছে। এখনও আর্য অপর্ণা আসেনি। তাকিয়ে দেখছে কি হয়েছিল আগের দিন। আবার শাশুড়ি মায়ের কাছে জানতে চেয়েছে, কিন্তু শাশুড়ি বলছে তুমি তো জানো ড্রেসিং টেবিলটা ভেঙে পড়েছিল, আর কি বলবো, সবটা জেনে শুনে আবার কেন জিজ্ঞেস করছো? বললো দেখো আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি। ওদিকে ওদেরকে ডাকতে গেছে শাশুড়ি মা, দেখছে ঘুম থেকে উঠে পড়েছে ওরা। আর্য অপর্ণা দুজনে নিজেদের মধ্যে কথা বলছিল। বলছে অপর্ণা, উনি কি আপনার সমবয়সী ছিলেন? বলছে তুমি কার কথা বলছো? বলছে যার কাছে আপনি কাল গিয়েছিলেন। বুঝতে পেরেছে অপর্ণা সবটাই জানে। বললো তুমি জানো? বললো হ্যাঁ। বললো যে আপনি ওনাকে ভুলতে পারেননি তাই না? আমিও ওনার মতো হব। হঠাৎ উত্তেজিত হয়ে উঠেছে আর্য। বলছে খবরদার না, তুমি তোমার মতো থাকো, তোমার মতোই একদম এইভাবে সংসার করবে, তোমার সম্পূর্ণ অধিকার আছে। ও বুঝতে পারে না স্যার কেন এত উত্তেজিত হয়ে পড়ে, এইভাবে কথা বলে, কি এমন বলেছে। তারপর বলছে সরি সরি, দেখো তুমি যেমন তুমি তেমন থাকবে, তুমি কারোর মতো হতে যাবে না। দেখলে তো অন্যরকম ছিল বলে চলে গেল, সংসার করতে পারেনি, অপর্ণাকে জড়িয়ে ধরেছিল। ওরা একে অপরের সাথে কথা বলছিল। সেই সময় আর্যর মা এসেছিলো, বুঝতে পেরেছে অসময়ে এসছে। বললো তোমরা ফ্রেশ হয়ে নিচে এসো। নিচে গেছে, মীরা এসছে, এসেছে কিঙ্কর, ওদের গেস্ট আসবে, গেস্টদের কী কী খাওয়ানো হবে সেই নিয়ে কথাবার্তা বলছে।
আর্য আর অপর্ণাকেও বলেছে। অপর্ণা তখন বলছে, আচ্ছা আমি তো কিছু রান্না করে দিতে পারি, আমরা তো সকলে আছি। বলছে তুমি কি জানো কত গেস্ট? বললো সবাই মিলে করব। তখন বলছে এটা তোমার পাঁচ নম্বর কলোনি নয় যে ওখানে লাবড়ার খিচুড়ি খাইয়ে দেবে। এইভাবে অসম্মান করছে। আর্য খুব রেগে গেছে, বলছে তুমি আমাদের বাড়ি এসে আমার স্ত্রীকে অসম্মান করছো, তুমি আমায় সম্মান করো তো? বললো হ্যাঁ করি। বললো তাহলে আমার স্ত্রীকে অসম্মান করা মানে আমাকেও অসম্মান করা, তুমি এরমভাবে করতে পারো না, প্রয়োজন হলে তুমি চলে যেতে পারো। অসম্মানিত হয়েছে মীরা, চলে যাচ্ছিল, সরি বলেছে। ওদিকে মানসী মনে মনে ভাবছে কী দরকার ছিল মীরার এইভাবে বলার, চুপচাপ সবটা দেখতে পারতো, তা না করে এইসব করছে। কিঙ্করও অবাক হয়ে তাকিয়ে আছে, মীরা কেন এরকম ব্যবহার করছে, ওদের গেস্ট আসবে, যদি কিছু ও রান্না করে করুক, ও চাইছে। মানসী বলল মীরাকে যে তুমি মজাটা দেখতে থাকো না, রান্না করতে চেয়েছে করুক, কেমন রান্না করবে তার ঠিক নেই, সকলে নিন্দে করবে, কত গেস্টরা আসছে, হরেক রকমের খাবার কথা বলেছে মীরা, সেই সব খাবারের নাম কোনো দিন শোনেইনি এই অপর্ণা, কী করে ও বানাবে। যেতে যেতে মীরা বলল সরি, আমার ভুল হয়ে গেছে, তোমরা যেটা ঠিক মনে করো তাই করো। এবারে অপর্ণার ওপর হয়তো দায়িত্ব পড়বে রান্না করার, ও কি করবে, আদৌ কি পারবে? যারা ওদের বউ ভাতে আসতে পারেনি সেই সব বড় বড় লোকেরা আসবে ওদের অনুষ্ঠানে। ভেবেছিল কোনো একটা বড় জায়গায় ঘর ভাড়া করে ওরা সেখানে অনুষ্ঠানটা করবে, কিন্তু আর্যর মা বলেছে আমাদের এই সিংহরায় বাড়ি থাকতে আর কোথাও কি যাওয়ার দরকার আছে, বাড়িতেই আমরা অনুষ্ঠান করব। যেহেতু বাড়িতে অনুষ্ঠান, ওই জন্য অপর্ণা বলেছে বাড়িতে যখন অনুষ্ঠান হচ্ছে তাহলে বাড়ির রান্নাই আমরা অতিথিদের খাওয়াবো। এই নিয়ে মীরার সাথে ঝামেলা লেগে গেছিলো। চুপ করেছিল অপর্ণা, একটাও কথা বলেনি, অসম্মানিত হয়েছিল, সেই অসম্মানের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে আর্য। আর্যর মাও খুব বিরক্ত হয়েছিল। এবার অপর্ণা কী করবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।